কি সমস্যা? কি কাঁদতেছো কি লিগিয়া? মাথা ব্যথা করতে আছে? পেট ব্যথা করতে আছে? আরে কথা বলো, কাঁদতেছো কির জন্য? বাসায় কেউ কিছু বলছে? আমি কিছু বলছি? আমার কোনো সমস্যা হয়েছে? আমার জন্য কাঁদতেছো? কথা বলো না কির জন্য? কথা বলবা তো, কথা না বললে খালি কাঁদতেছো। সমস্যাটা কি? বাড়ির কথা মনে পড়ছে? আচ্ছা ঠিক আছে, আমি বড় ভাই বাবির কাছে বললে তোমার নিয়ে বাড়িতে ঘুরিয়ে আসবো। কথা বলো।
মন্টু ভাই চলে গেছে।
কি বললা? মন্টু ভাই চলে গেছে? জীবনেও না। আবার পরে গতকালকে যে মার দিছি ও এমন লাশার লাশা, আমার মনে হয় সাদিকে বসে আছে।
উনি জানে যায় নাই, খাবার করে দেখছিলাম ওইখানেও নাই। আমি ওনার একটা তাবিজ দিয়েছিলাম, তাবিজটা রাইখা গেছে গা।
আসলে বলতেছে চলে গেছে, কোথাও পাও না। দাঁড়াও, খুশি সংবাদটা গিয়ে বড় ভাইজানের কাছে ছোট ভাইজানের কাছে আমি বললে আসতে আছি। গেল তো ভালো হয়েছে, মন্টু ভাই চলে গেছে। কে? সবুজ ভাইজান একটা খবর আছে, ওই অ্যাটেম্প টু মার্ডার তো ভাগছে পাগলা মন্টু। আলার ভাই এমন মার খাইছে, মার খেয়ে যাওয়ার সময় আব্বা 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 করতে করতে ভাগছে। আমি খবরটা সবারই পৌঁছে দেই।
কি মন্টু চলে গেছে? তোমার বন্ধু? মন খারাপ লাগতেছে? কষ্ট লাগতেছে? কানবা? টিস্যু পেপার দিব নাকি বাথরুমে গিয়ে কানবা? নাকি লজ্জা লাগতেছে? উফ, আচ্ছা তোমার লজ্জা লাগে না? বাইরে একটা গুন্ডা পাগলের জন্য নিজের ভাবির পিছনে লাগতে যাও, নিজের বউয়ের সাথে ঝগড়া করো। শোনো, তোমার কপাল খুব ভালো যে ভাবির মতো ভালো মানুষ তোমার দুটো থাপ্পড় দিছে, কিন্তু ভাবির জায়গায় যদি আমি হইতাম না, তাহলে একদম গলা টিপে মেরে ফেলতাম। তোমার কপাল ভালো যা ভাবির জায়গায় আমি ছিলাম না।
ভাইজান, ভাইজান দরজা খোলেন।
কি হয়েছে?
ভাইজান একটা খুশির সংবাদ আছে।
কি?
ওই অ্যাটেম্প টু মার্ডার তো ভাগছে।
কই গেছে?
গেছে গিয়া ভাগিয়ে গেছে। গতকালকে মেডিসিনে কাজ দিছে, আমাকে ভুল হয়ে গেছে। আমরা যদি আরো আগে ওরে মেডিসিন দিতাম তাহলে আরো আগে ভাগতো। আমি তো নিয়ত করে রাখছিলাম যে আজকে সকালে ওরে আর একটা রাউন্ড দিমু। ভাইজান ওরে খুঁজে নিয়ে আসি।
গায়ে হাত তুলবা? মারো।
ভাবি পালাইছে, ভাবি পালাইছে, পাখি উড়িয়া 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 উড়িয়া,
এই কিসের ভাবি পালাইছে, কিসের পাখি? ঠিক করে দাঁড়াও, বলো কি?
পাখি উড়িয়া গেছে মন্টু মিয়ার সাথে।
একদম ফালতু কথা বলবা না। আমি জীবনও বিশ্বাস করি না ভাবি এরকম কোনো কাজ করতে পারে।
আমিও জীবনে বিশ্বাস করতে পারি না যে ভাবি এই ধরনের কাজ না করে থাকতে পারে, বুঝতে পারছেন?
নিশ্চয়ই বাইরে কোথাও গেছে, এটা নিয়ে তুমি রং লাগাইতেছো না?
নিশ্চয়ই বাইরে কথা কইছি ঠিক আছে, কিন্তু সাথে মন্টু মিয়া আছে। মন্টু মিয়ার সাথে ভাবি উড়িয়া গেছে। মন্টু পাখি ভাবি পাখি ভাবি পাখি মন্টু পাখি ভাবি পাখি মন্টু পাখি উড়িয়া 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 উড়িয়া। কি তুমি তো অনেক বড় বড় কথা কইতা, আপনার ভাবি কত ভালো মানুষ, এখন কই গেল, কই গেল তার ভালো মানুষই? মন্টু মিয়ার লগে তো বাইকে গেছে গা। হুম।
এই তুমি এখনো কাঁদতেছো? এইদিকে বাসার মধ্যে তো পুরো তুলকামাল ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
বড় ভাবি তো ওই তোমার মন্টু ভাইয়ের সাথে ভাগছে।
কি?
বড় ভাবি তোমার মন্টু ভাইয়ের সাথে ভাগছে, মানে বাসা থেকে পলায় গেছে। বাসার মধ্যে মনে করো খেলা মাত্র শুরু হয়েছে। বড় ভাই যে কি অবস্থা, আরে দেখলে মনে হয় যে এর উপর দিয়া দশ পনেরো একটা ট্রাক গেছে।
তুমি হাসতেছো কেন?
বড় ভাইদের যে এখন যে অবস্থাটা, এটা যদি তুমি দেখতা, ইস রে কি যে অবস্থা।